হ্যালো এভরিওয়ান, কেমন আছো? আশা করি ভালো আছো। আর আজকে হ্যাপি দিওয়ালি। তো দিওয়ালিতে একটু ঘুরতে যাব, যেহেতু কালকে অমাবস্যা ছিল, বিকেল থেকেই পড়ে গিয়েছিলো, তাই জন্য কোথাও ঘুরতে যাওয়া হয়নি। তো আজকে যাব একটু ঘুরু ঘুরু করতে। তো কোথায় যাই দেখতে থাকো আর সঙ্গে থাকো।
তারপর বেরিয়ে পড়েছিলাম। এই যে আমার ফাইনাল লুকটা। তো এবার পৌঁছে গিয়েছিলাম ঠাকুর দেখাতে। তো ঠাকুর দেখা কমপ্লিট হয়ে যাওয়ার পর একটু ঠাকুরের ভোগও খেয়ে নিচ্ছিলাম। আর ঠাকুরের ভোগের তো কোনো তুলনাই হয়নি। তো তার ভোগ আরও খেয়ে নিয়ে বেরিয়ে পড়েছিলাম অন্য আরেকটি ঠাকুর দেখার উদ্দেশ্যে। তো এবার যাচ্ছিলাম অন্য এক জায়গায় ঠাকুর দেখতে। তো চলো দেখা যাক। আর এই যে পৌঁছে গিয়েছিলাম এই প্যান্ডেলটা দেখতে। তো ওই প্যান্ডেলটা দেখা কমপ্লিট হয়ে যাওয়ার পর ওর পাশে ছিল এই প্যান্ডেলটা। তো তার এইটা নিয়ে আমাদের 3 নম্বর ঠাকুর দেখা ছিল। আর এইখানের ঠাকুরটা তো খুবই সুন্দর ছিল।
হ্যাঁ, এটা নিয়ে আমাদের 3 নম্বর ঠাকুর দেখা হলো। আর এখানে ঠাকুরটা হেব্বি সুন্দর করেছে। তো চলো আর কোথায় কোথায় যাই দেখি। আর
सफर में साथ तेरा मैं यूं ही निभाऊंगा।
আর ঠাকুর আরও দেখা হয়ে যাওয়ার পর চলে গিয়েছিলাম ফুচকার দোকানে। ফুচকা তো খাওয়া মাস্ট। তো তারপর ফুচকা আরও খেয়ে নিয়ে চলে গেলাম আর একটি ঠাকুর দেখতে। আর তোমরা কোথায় কোথায় ঠাকুর দেখলে অবশ্যই কমেন্টে জানিও। আর এই যে যাচ্ছিলাম ঠাকুরটা দেখতে। এখানেরও প্যান্ডেলটা করেছিল খুবই সুন্দর। এখানে যত রকমের দানা, কাঠের গুঁড়ো, পাতা দিয়ে প্যান্ডেলটা করেছিল। এই যে দেখে নাও, প্যান্ডেলটা খুবই সুন্দর হয়েছিল। আর আমাদের এখানে অনেকগুলো প্যান্ডেলই খুব সুন্দর সুন্দর হয়েছিল, সেইগুলোই আমরা দেখতে গিয়েছিলাম। আর এই যে মায়ের মুখটা খুবই সুন্দর ছিল।
ওইখানে ঠাকুর দেখা কমপ্লিট করে সোজা চলে গিয়েছিলাম আমার বাড়ির পাশে এর ওখানে ঠাকুর দেখতে। ওখানে করেছিল সংগুলো দেখো, আর এইটা ছিল গোপাল ভাঁড়, দেখলেই বুঝতে পারবে। আর এই যে এক এক করে সংগুলো দেখে নাও তোমরা। এখানে করেছিল মূর্খ কালিদাস, যে গাছে ওঠার গল্পটা আছে সেটা সবাই জানো। আর এটা একটা ভূতের সিন করেছিল, ভূতগুলো ওই যে দাঁড়িয়ে আছে। তারপর ওখান থেকে সোজা চলে গিয়েছিলাম মাসির বাড়ি। ওখানে গিয়ে বোনেরা বাজি ফাটাচ্ছিল, আর এই যে আমরাও গিয়ে তাতে যোগ দিয়েছি আর ফানুস ওড়াচ্ছিলাম। আর প্রথমে তো এই যে ফানুসটা জ্বালানো হয়ে গেছে, এবার ছেড়ে দেওয়ার পালা। এই যে ফানুস ওপরে উঠে গেল, ওর গন্তব্যে চলে যাচ্ছে। তারপর সোজা আমরা বাড়ি চললাম। টাটা।